সুপ্রভাত সুপ্রিয় দর্শক মণ্ডলী, আর মিক্স ব্লগে আপনাদের সুস্বাগত। আজ আমি একটি ফুলের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। যেহেতু এখন শীতকাল চলছে, এই কারণে এই ভিডিওটা করব বলে মনস্থির করেছিলাম। তা অনেক দিন ধরে আমাদের বাড়িতে ফুলগুলো ফুটেছে, যে দেখছেন স্ক্রিনে, হ্যাঁ বন্ধুরা আপনারা ঠিকই ধরেছেন, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা ফুল। এই চন্দ্রমল্লিকা ফুল সাধারণত সাদা হয়, আমাদের বাড়িতে পেঁয়াজি কালারের বা পেঁয়াজ কালারের, বা এটা ধরতে গেলে রানী কালারও বলা যায়, এই কালারের ফুলটা ফুটেছে, অতীব সুন্দর দেখতে। এই গাছের একটি বৈশিষ্ট্য হচ্ছে, এই গাছ আপনি একবার লাগাবেন, মানে ওয়ান টাইম ইনভেস্ট, আর আপনি বছর পর বছর ফুল পাবেন। এখানে দেখছেন তিনটি টব, এই তিনটি টব তিনটি টবে রয়েছে, কিন্তু লাগানো হয়েছিল, দোকান থেকে কেনা হয়েছিল একটি গাছ, ছোট্ট একটি গাছ, এটা মানুষ করে বড় করা হয়েছে এবং ডিভাইড করে তিনটি টবে লাগানো হয়েছে। এখনও চারিদিকে কুঁড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন, অনেক ফুল ফুটবে আশা রাখি। কাদের কাদের চন্দ্রমল্লিকা ফুল ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরকম নিত্য নতুন অভিনব ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দিতে ভুলবেন না। তো চন্দ্রমল্লিকা ফুল শীতকালে সাধারণত দেখা যায়, কিন্তু আমাদের বাড়ির এই চন্দ্রমল্লিকা ফুল গাছে ফুল সারা বছরেই থাকে। গরমকালে হয় সাদা ফুল, আর শীতকালে এরম পেঁয়াজি আকারের হয়ে যায়। এই যে দেখছেন পেঁয়াজি কালার, অতীব সুন্দর লাগছে। আপনি স্বচক্ষে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এরম কালারের কাদের কাদের ফুল আছে অবশ্যই কমেন্টস করবেন। কারা চন্দ্রমল্লিকা ফুল পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের বাড়িতে চন্দ্রমল্লিকা ফুল গাছ আছে কিনা তাও কমেন্টস করবেন। তবে এরম চন্দ্রমল্লিকা আশা রাখি খুব কম লোকের বাড়িতে আছে। এ থাকবে পনেরো থেকে কুড়ি দিন কি তারও অধিক থাকবে, তারপর আস্তে আস্তে পাপড়িগুলো ঝরে পড়ে যাবে। তো আজকের মতো এইটুকুনি, আবারও দেখা হবে একটি অভিনব ভিডিও। তো আজকের মতো আমাকে বিদায় দিন, ধন্যবাদ।